ইয়াহুদী খ্রিস্টান বেঈমান মুশরিক ওরা যেভাবে মুসলমানদের পিছনে লেগে পড়েছে, কিভাবে মুসলমানের ঈমানকে ধ্বংস করা যায়, মুসলমানের ঈমানকে কিভাবে ছিনিয়ে নেওয়া যায়, তারা যত ধরনের শক্তি আছে সব শক্তি ব্যবহার করতেছে। করতেছে কি করতেছে না? আপনাদের ছোট বয়সে যখন সিনেমা দেখতে যাইতেন, কোথায় যাইতেন? আওয়াজ দিয়ে বলেন, কই যাইতেন? ওই তিন মুল্লুক দূরে কোথায় একটা হল আছে, কবে বাজার করব, কবে পিএস বেচবো, কবে হাতে 2 টাকা আসবে আর সিনেমা হলে যাব, ঠিক কিনা? হ্যাঁ, আওয়াজ দেবেন, ঠিক কিনা? তারা চিন্তা করতে শুরু করলো যে মুসলমান কেন ওই মাসে একদিন সিনেমায় আসবে, মাসে একদিন সিনেমায় আসবে, কিভাবে ওদের ইমান ধ্বংস করা যায়। আস্তে আস্তে ওরা আবিষ্কার করলো ডিশ লাইন টিভি। কি আবিষ্কার করছে? টিভি আবিষ্কার করছে। পরে দেখতেছি কি ব্যাপার, গুটি সংখ্যক কিছু মাত্র কিছু লোক যাদের অর্থ আছে তারা টিভি কিনতেছে, কিন্তু সব মুসলমান তারা আসতেছে না, সব মুসলমান আসতেছে না, মজা পাচ্ছে না। ডিশ লাইন আবিষ্কার করলো, এতেও দেখে সব আসতেছে না। আবিষ্কার করতে করতে ওদের মাথার ভিতরে এত কুবুদ্ধি, ওদের মাথার ভিতরে এত শয়তানি, ওদের মাথার ভিতরে এত চক্রান্ত, যার কারণে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম। পথভ্রষ্ট দল যারা কিনা মুসলমানের ঈমান নিয়ে ছিনিমিনি খেলবে, তারা কারা? এই আয়াতের মুফাসসিরিনে কেরাম, সমস্ত মুফাসসিরিনে কেরাম, বেশিরভাগ মুফাসসিরিনে কেরাম বলেন এই আয়াত থেকে উদ্দেশ্য ইয়াহুদি এবং নাসারা। কারা? আওয়াজ দেবেন, কারা? ইয়াহুদি এবং নাসারা। তারা এই চক্রান্ত করে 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 মুসলমানের সন্তানদের মধ্য থেকে ঈমান নিয়ে গেছে, মুসলমানদের বড় বড় যুবকদের মধ্য থেকে ঈমান নিয়ে গিয়েছে। কিভাবে নিয়ে গিয়েছে? প্রত্যেকের হাতে হাতে এখন 2-3টা করে মোবাইল। কয়টা করে? হল কি এখন রাজবাড়িতে নাকি আমার ঘরের ভিতরে? আওয়াজ দেওয়ার রাজবাড়ি নাকি আমার ঘরে? প্রত্যেকটা মানুষের হাতে হাতে আলেম নাই, হাফেজ নাই, হুজুর নাই, ইমাম নাই, মুহাদ্দিস নাই, মুফাসসির নাই, প্রত্যেকের হাতে হাতে ওরা চক্রান্ত করে বুদ্ধি খাটায় প্রত্যেকের হাতের মধ্যে এই সিনেমাকে ঢুকাই দিয়েছে। আপনি ফেসবুকে ঢুকবেন ভালো একটা জিনিস দেখার জন্য, প্রথমে আসবে আপনার সামনে নর্তকী ছবি। কিসের ছবি? উলঙ্গ বেহায়াপনার ছবি। ইউটিউবের মধ্যে ঢুকবেন, সেখানেও উলঙ্গ বেহায়াপনা। একজন মা তার সন্তানকে কিভাবে ইসলামের জন্য কুরবানি করছেন, জোরে বলেন আল্লাহু আকবার। আর যখনই আমাদের ইসলামের ডাক আসে, ওই ভারতে যখন আমার নবীকে নিয়ে কটূক্তি করা হয়, আর আমি এমন কপাল পোড়া মুসলমান নাকের মধ্যে তেল দিয়ে ঘুমায় যাই, আমার মতো কপাল পোড়া মুসলমানের জাহান্নাম ছাড়া আর কিছুই নাই।
তো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হাইয়া আলাল জিহাদ বলে ডাক দিয়েছে, তখন ওই মক্কার নগরী থেকে, ওই মদিনা থেকে প্রত্যেকটা মানুষ পাগলের মতো দৌড়াইতে শুরু করে দিয়েছে যে এই ইসলামকে যেভাবে হোক আমাদেরকে রক্ষা করতে হবে। আর আজকে আমাদের ভিতরে ইসলামের কোনো নাম গন্ধ কিচ্ছু নাই, শুধুমাত্র কালিমা একটা পড়েছি, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, যত ধরনের গুনাহ, টিভির গুনাহ, বিসিআরের গুনাহ, গীবতের গুনাহ, জিনার গুনাহ, প্রেমের গুনাহ, যত ধরনের গুনাহ আছে সব আজকে আমার মধ্যে ভরপুর। সব কি আমার মধ্যে ভরপুর। এইরকম উম্মত হয়ে কোনো লাভ নাই, এরকম উম্মত হয়ে কি কোনো লাভ নাই, কোনোই লাভ নাই। আজকে আমার সন্তান হয় না, দৌড় দিয়ে চলে গিয়েছি মাজারের মধ্যে। কোথায় গিয়েছি? মাজারের মধ্যে। সেজদা লাগায় বলি যে বাবা আমারে সন্তান দাও। কি দাও? বাবা আমারে সন্তান দাও। বাবার ক্ষমতা আছে? হ্যাঁ, আওয়াজ দেবো, বাবার ক্ষমতা আছে? দৌড় দিয়ে চলে যায় পীরের দরবারে, পায়ের মধ্যে সিজদা লাগায় বলি, ও বাবা আমার সন্তান হয় না, একটা সন্তান দাও। পীরের ক্ষমতা আছে? হ্যাঁ, আওয়াজ দেবো, পীরের ক্ষমতা আছে? যদি কোনো কবরে দেওয়ার ক্ষমতাই থাকতো, কবরের মানুষের দেওয়ার ক্ষমতাই থাকতো, তাহলে সর্বপ্রথম আমার আল্লাহ আমার পয়গম্বরের মধ্যে ক্ষমতা দান করতো। দান করতো কি দান করতো না? আওয়াজ দেওয়ার দান করতো কি না? কিন্তু ওই পয়গম্বরের দরবারে কাউকে সিজদা দেওয়া দেখেছেন? কখনো নেটে পাইছেন? কোথাও দেখেছেন যে পয়গম্বরের রওজায় গিয়ে সিজদা দিয়েছে? কোথাও পাওয়া যাবে না। তো এই জন্য সকলের কাছে উদারত আহ্বান, এত হুজুর, এত আলেম, এত মুফাসসির, এত তাফসীর কারক, এত মানুষ এত ওয়াজ করে, এত আলোচনা করে, কিন্তু আমাদের কোনো হেদায়েত হয় না। কি হয় না? হেদায়েত হয় না। কেন হয় না? আজকে আমিও মাহফিলে আসছি যেন শ্রোতাদের কাছে ভালো হইতে পারি, আর আমিও মাহফিলে আসছি বক্তার সুর কেমন সুরটা শোনার জন্য। বক্তার ভিতরেও আমলের নিয়ত নাই, শ্রোতার ভিতরেও আমলের নিয়ত নাই, তো হেদায়েতের নূর কোত্থেকে আসবে? হেদায়েতের নূর কোত্থেকে আসবে? এত বড় একটা প্যান্ডেল করা হয়েছে, আহামরি অনেক বড় না, কিন্তু মানুষ একটা কেউ খুঁজে পাওয়া যাচ্ছে না। যখনই খিচুড়ি দেওয়া হবে মানুষের আর জায়গা হবে না। এদের মতো কপাল পোড়া মুসলমান সমাজে আর একটাও নাই। যেই জায়গার মধ্যে দ্বীনের আলোচনা করা হয়, কোরআনের আলোচনা করা হয়, ওই জায়গার মধ্যে যে মানুষগুলো আসতে পারে না, ওই মানুষগুলো সমাজের সব থেকে নিকৃষ্ট ব্যক্তি। জোরে বলুন ঠিক কিনা? হ্যাঁ, আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এখনো যদি আমরা সতর্ক না হই, ইয়াহুদী খ্রিস্টান বেঈমান মুশরিক ওরা যেভাবে মুসলমানদের পিছনে লেগে পড়েছে, কিভাবে মুসলমানের ঈমানকে ধ্বংস করা যায়, মুসলমানের ঈমানকে কিভাবে ছিনিয়ে নেওয়া যায়, তারা যত ধরনের শক্তি আছে সব শক্তি ব্যবহার করতেছে। করতেছে কি করতেছে না? আপনাদের ছোট বয়সে যখন সিনেমা দেখতে যাইতেন, কোথায় যাইতেন?
আওয়াজ দিয়ে বলেন, কই যাইতেন? ওই তিন মুল্লুক দূরে কোথায় একটা হল আছে, কবে বাজার করব, কবে পিএস বেচবো, কবে হাতে 2 টাকা আসবে আর সিনেমা হলে যাব, ঠিক কিনা? হ্যাঁ, আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? তারা চিন্তা করতে শুরু করলো যে মুসলমান কেন ওই মাসে একদিন সিনেমায় আসবে, মাসে একদিন সিনেমায় আসবে, কিভাবে ওদের ইমান ধ্বংস করা যায়। আস্তে আস্তে ওরা আবিষ্কার করলো ডিশ লাইন টিভি। কি আবিষ্কার করছে? টিভি আবিষ্কার করছে। পরে দেখতেছি কি ব্যাপার, গুটি সংখ্যক কিছু মাত্র কিছু লোক যাদের অর্থ আছে তারা টিভি কিনতেছে, কিন্তু সব মুসলমান তারা আসতেছে না, সব মুসলমান আসতেছে না, মজা পাচ্ছে না। ডিশ লাইন আবিষ্কার করলো, এতেও দেখে সব আসতেছে না। আবিষ্কার করতে করতে ওদের মাথার ভিতরে এত কুবুদ্ধি, ওদের মাথার ভিতরে এত শয়তানি, ওদের মাথার ভিতরে এত চক্রান্ত, যার কারণে আল্লাহ তাআলা বলে দিয়েছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম। পথভ্রষ্ট দল যারা কিনা মুসলমানের ঈমান নিয়ে সিনেমিনি খেলবে, তারা কারা? এই আয়াতের মুফাসসিরিনে কেরাম, সমস্ত মুফাসসিরিনে কেরাম, বেশিরভাগ মুফাসসিরিনে কেরাম বলেন এই আয়াত থেকে উদ্দেশ্য ইয়াহুদি এবং নাসারা। কারা? আওয়াজ দেবেন, কারা? ইয়াহুদি এবং নাসারা। তারা এই চক্রান্ত করে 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 মুসলমানের সন্তানদের মধ্য থেকে ঈমান নিয়ে গেছে, মুসলমানদের বড় বড় যুবকদের মধ্য থেকে ঈমান নিয়ে গিয়েছে। কিভাবে নিয়ে গিয়েছে? প্রত্যেকের হাতে হাতে এখন 2-3টা করে মোবাইল। কয়টা করে? হল কি এখন রাজবাড়িতে নাকি আমার ঘরের ভিতরে? আওয়াজ দেওয়ার রাজবাড়ি নাকি আমার ঘরে? প্রত্যেকটা মানুষের হাতে হাতে আলেম নাই, হাফেজ নাই, হুজুর নাই, ইমাম নাই, মুহাদ্দিস নাই, মুফাসসির নাই, প্রত্যেকের হাতে হাতে ওরা চক্রান্ত করে বুদ্ধি খাটায় প্রত্যেকের হাতের মধ্যে এই সিনেমাকে ঢুকাই দিয়েছে। আপনি ফেসবুকে ঢুকবেন ভালো একটা জিনিস দেখার জন্য, প্রথমে আসবে আপনার সামনে নর্তকী ছবি। কিসের ছবি? উলঙ্গ বেহায়াপনার ছবি। ইউটিউবের মধ্যে ঢুকবেন, সেখানেও উলঙ্গ বেহায়াপনা। যেই জায়গার মধ্যে যাইবেন, ইমোর মধ্যে ঢুকবেন কারোর সাথে কথা বলার জন্য, এত নিকৃষ্ট মানের অ্যাড আসে যাদের শরীরের মধ্যে কোনো জামা কাপড়ই নাই। আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? তাদের চক্রান্ত এত কঠিন, মুসলমানের সন্তান যেন ঈমান কবুল করতে না পারে, যার কারণে এই মাদ্রাসা মসজিদ আগে সকালে মক্তব হইতো, মক্তবে বাচ্চাদেরকে কোরআনের শেখানো হইতো, হাদিস শেখানো হইতো। ওরা আবিষ্কার করলো যে না না না, মুসলমানের সন্তান কেন কোরআন শিখবে, ওরা শিখবে শরীয়তে অজাগর। কি শিখবে? শরীয়তে অজাগর।
অজগর আসছে তেরে, এটা কি কোনো শিক্ষা হইল? তারা আবিষ্কার করলো ব্র্যাক স্কুল। কি আবিষ্কার করছে? ব্র্যাক স্কুল আবিষ্কার করছে। কত এনজিও, কত সুদ ঘুষ আজকে সমাজের মধ্যে বিস্তার হয়ে গিয়েছে। আমি নিজেও বুঝতেছি না আমি সুদ খাচ্ছি, আমি নিজেও বুঝতেছি আমি ঘুষ খাচ্ছি। আমার জীবনটা পুরো সুদ ঘুষের মধ্যে চলে গিয়েছে। না আছে হাজী সাহেব, না আছে ইমাম সাহেব, সব আজকে সুদের সাথে জড়িত। হজ করে আসছে সুদের টাকা দিয়ে। কিসের টাকা দিয়ে? সুদের টাকা দিয়ে হজ করে আসছে। হজ কবুল হবে? আওয়াজ দেওয়ার হজ কবুল হবে? হজ কবুল হবে না। আপনি যাই করেন, যেখানে যাচ্ছেন, আজকে মুসলমানের সন্তান চুল কাটে ইহুদি খ্রিস্টানের মতো, পোশাক পরে ইহুদি খ্রিস্টানের মতো। আজকে মুসলমান বিধর্মীদের সংস্কৃতি গ্রহণ করেছে, আর বিধর্মীরা মুসলমানের সংস্কৃতি গ্রহণ করে করে তারা পৃথিবীর মধ্যে সব থেকে পরাশক্তি হয়ে যাচ্ছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আর আজকে আমরা কপাল পোড়া মুসলমান, না চিনলাম নবীকে, না চিনলাম আল্লাহকে, না চিনলাম আলেম উলামাকে, না চিনলাম হক্কানি পীরকে। কি চিনেছি? চিনেছি সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, প্রেম, প্রীতি, মায়ের সাথে জিনার গুনাহ করতেছি, মায়ের সাথে অবৈধতা করতেছি। আজকে মায়ের খেদমত করি না, বাবার খেদমত করি না, মুরব্বীদের সম্মান করি না। কেন এই অধপতন? কেন? সব কিছুর মূলে ইয়াহুদী খ্রিস্টানের সূক্ষ্ম চাল, যেটা আমরা আমাদের জন্য মনে করি এটাই আধুনিকতা। এটা কি আধুনিকতা? বড় আফসোসের বিষয়, কেন বুঝতেছি না? এত ওয়াজ, এত কিছু কেন বুঝি না আমরা? সবাই একই কথা বলে, ফিরে আসো, মাজার থেকে ফিরে আসো। যে সমস্ত ভণ্ড পীর আছে, কিছু কিছু ভণ্ড পীর আছে, তারা বলে যে কওমি উলামায়ে কেরাম, অন্যান্য পীর মাশায়েখ, তারা আছে শরীয়তের মধ্যে, শরীয়তের মধ্যে নামাজ পড়তে হয়, রোজা রাখতে হয়, হজ করতে হয়, যাকাত দিতে হয়, কিন্তু আমরা আছে মারিফাতের মধ্যে। কোথায়? কত বড় শয়তান! মারিফতের মধ্যে নামাজ রোজা লাগে না। কি লাগে না? নামাজ রোজা লাগে না। শরীয়তের মধ্যে নামাজ লাগে, মারিফতের মধ্যে নামাজ লাগে না। আর পয়গম্বর ডাক দেয়া বলে, তুমি ততক্ষণ পর্যন্ত মারিফত হাসিল করতে পারবে না যতক্ষণ পর্যন্ত শরীয়ত তোমার মধ্যে বিদ্যমান না হয়। শরীয়ত তোমার মধ্যে বিদ্যমান না হয়। নামাজের মধ্যে আমি গেছি, ইমাম সাহেবের পিছনে দাঁড়াইছি, আল্লাহু আকবার বলছে, সামি আল্লাহ বলছে, সালাম ফিরিয়ে দিছে, শরীয়তের নামাজ হয়ে গেছে। কিন্তু মারিফতের নামাজ এত সহজ না। মারিফতের নামাজ এত সহজ না। মারিফতের নামাজ কি সেটা পয়গম্বর বুঝাইতেছেন, আল্লাহ তাআলা নিজে আয়াত নাজিল করতেছেন। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। ও দুনিয়ার মানুষ, শরীয়তের নামাজ যখন তুমি নামাজের মধ্যে দাঁড়াও, তোমার চিন্তাটা পুরো দুনিয়ার মধ্যে বিস্তার হয়ে গেছে। ও বান্দা, তোমার শরীয়তের নামাজ হয়ে গেছে, কিন্তু তুমি ততক্ষণ পর্যন্ত মারিফতের নামাজে পৌঁছাইতে পারবা না, যতক্ষণ না পর্যন্ত দুনিয়ার সব চিন্তা তোমার নামাজের মধ্য থেকে না যাইবে, দোকানের চিন্তা না যাইবে, সংসারের চিন্তা না যাইবে, যতক্ষণ পর্যন্ত ও বান্দা তুমি নামাজের দাঁড়াইয়া আল্লাহকে দেখতে না পারবা, ততক্ষণ পর্যন্ত মারিফতের নামাজ হবে না। আর নামাজের মধ্যে দাঁড়াই সংসারের হিসাব মাথায়, দোকানের হিসাব মাথায়, মাঠের হিসাব মাথায়, বিদেশের হিসাব মাথায়, সব হিসাবগুলা মাথার মধ্যে চলে আসে। এই চিন্তা নিয়ে নামাজ পড়লে নামাজ কতটুকু হবে আমার? কেউ নামাজ পড়ে 10-এর মধ্যে 1 পায়, কেউ 10-এর মধ্যে 2 পায়, কেউ 10-এর মধ্যে 5 পায়, কেউ 10-এর মধ্যে 10 পায়। যখন আমি সব চিন্তা ছেড়ে একমাত্র আমার রবের কুদরতি পায়ে সিজদা দিব, আর আমার কুদরতি আল্লাহ তাআলা কুদরতি পায়ে সিজদা দেওয়ার কারণে আল্লাহ তাআলা কুদরতি হাত দিয়ে আমার মাথাটা উঠায় ধরে বলবে, বান্দা তুমি আমার জন্য ইবাদত করেছো, আমি আল্লাহ তোমার জন্য সব দিয়ে দিলাম। জোরে বলুন আল্লাহু আকবার। আমাদের প্রধান মেহমান চলে আসছে, সকলে একবার স্বাগত তাকবীর।